তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার কাছে দূরে সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর ভালোবাসার দিনে ভালোবাসা জানাবো না সেটা কখনো হয়? তো আজকে ভালো সরস্বতী পুজো, আর এদিকে হচ্ছে বা সরস্বতী পুজো মানে যে ভ্যালেন্টাইন ডে। তো আজকে এবার ভ্যালেন্টাইন ডেটাও পড়েছে একই দিলে। তো তোমরা সবাই কে কী কেমনভাবে কাটিয়েছো একটু কমেন্ট করে জানিও প্লিজ, ঠিক আছে? তো দেখো আমি সকাল সকাল রেডি হয়ে বসে আছি। ঠাকুর সব জোগাড় জান্তি করে ঠাকুরমশাই 8:30টার সময় যেহেতু বলেছে আসবে, সকাল সকাল উঠে ঘর দোর পরিষ্কার করে তারপরে ঠাকুরের সব সরঞ্জাম গুছিয়ে ফল টল কেটে রেডি হয়ে বসে আছি। কিন্তু ঠাকুরমশাই আসছেন না। আর যদিও তারপরে অনেকক্ষণ অপেক্ষা করার পর ঠাকুরমশাই এলেন, এসে অগত্যা ঠাকুরমশাইকে আবার চলে যেতে হলো। কেন বলতো? ঠাকুরমশাইকে এসে ফিরে যেতে হলো। কেন ফিরে যেত? ওই যে ঠাকুরমশাই সবই সরঞ্জাম সবই আনা হয়েছে, কিন্তু ওই যে দুধটাই আনা হয়নি। তো তোমার দাদাভাইকে যদিও কালকে আনতে বলেছিলাম, তো দাদাভাই সব কিছু করতে করতে ওটাই আনা হয়নি। আর সকালবেলা দোকানে গিয়ে দেখে এখনও আসেনি। দূরে গেলে তখন সেটা আনতে গেছে, দিয়ে ঠাকুরমশাইকে তাই জন্য অগত্যা ঠাকুরমশাইকে ফিরিয়ে দিতে হলো। তারপর অনেকক্ষণ পর ঠাকুরমশাই ফিরে যাওয়ার পর দাদাভাইও ঢুকলো। তো যাই হোক, তারপর আনা হলো। তো এখনও গোছগাছ করে বসে আছে ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা। ঠাকুরমশাই এখনও এসে উঠতে পারলেন না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করে যাচ্ছি। তারপর শুনলাম পাশের বাড়ি ঠাকুরমশাই পুজো করতে গেছে, তো সেখানে গিয়ে বলা হলো। ঠাকুরমশাই বললো না আসবে, পুজোটা করে পাশের বাড়ি। তো বসে আছি বসে আছি, অনেকক্ষণ বসে বসে অপেক্ষা করেছি। একটু অপেক্ষা করা যেতেই পারে এই সময়। আসলে এই সময় ঠাকুরমশাই খুব ক্রাইসিস হয় বলো, যে যেখান থেকে ঠাকুরমশাই টেনে নিয়ে চলে যায়। তো বলতে বলতে দেখো ঠাকুরমশাই আমাদের বাড়ি চলে পুজো করতে চলে এসেছেন। তো তোমরা তো এর আগে দেখেছো বরাবর ঠাকুরমশাই আমাদের বাড়ি পুজো করেন। তো বেশ অনেকটা টাইমই পুজো করেন, বেশ ভালো লাগে আমার। অনেক ঠাকুরমশাই আছে না, কিছুক্ষণ মানে নম করে পুজো চলে আসে, তারপরে না এ আমাদের বাড়ি বরাবরই পুজো করে থাকে, তো ভালোই লাগে। তো চলো ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে, আমিও চলো পুজোটা আবার দেখি, দেখা যাক, তোমরাও দেখতে থাকো। তারপরে তো অঞ্জলি দেওয়ার পালা আছে। তো ওইদিকে না আমার ব্যাকগ্রাউন্ডে দেখাতে পাচ্ছি না পিছনে, যেহেতু আমার পিছনে সবাই দাঁড়িয়ে আছে, আমি তো এদিকে পুজোর ওখানে বসে আছি, ব্যাকগ্রাউন্ডে দেখাতে পাচ্ছি না। আর সবাই পুজো টুজো মানে অঞ্জলি দিলে দিলে দিয়ে টিয়ে পুজো টুজো হয়ে করে ঠাকুরমশাই চলেও গেলেন। তো দেখো তোমাদের কোনো রকম পুজোটা সবটা দেখাতে পারলাম না, কেন সবটা দেখালে তোমরা তো বড় ভিডিও দেখতে চাও না। তো যেটুকুনি বললাম তোমার সঙ্গে শেয়ার করলাম। এদিকে পুজো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। কেমন হয়েছে সাজানোটা তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিও দেখার আগে প্লিজ লাইকটা করে দিও বন্ধুরা। নতুন বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিও দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও। তো তোমরা ইতিমধ্যে অনেকেই জানো বন্ধুরা, আমাদের আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটায় কিছু আমার নিজের ভুলবশত আমি না জেনেই ভুলটা করে ফেলেছি, তার জন্য চ্যানেলটা ডিলিট হয়ে গেছিলো। তা একটু একটু করে চ্যানেলটা নিয়ে এখন চেষ্টা করছি, জানি না কতদূর পারবো, এগিয়ে যাচ্ছে। এবার চলে এসেছি বাড়ি থেকে বেরিয়ে অন্য একটা পরিবেশ। হ্যাঁ, এটা হচ্ছে একটা স্কুল, কলকাতার নামি স্কুল, তোমরা কম বেশি সবাই জানো, এটা হচ্ছে যাদবপুর বিদ্যাপীঠ। তো এখানকার স্কুলের যে প্যান্ডেলটা তার অভিনব, তাই তো তোমাদের দেখার প্রথমে দেখিয়ে দিই, তারপরে আসবো মূল বক্তব্যে।
তো চলো আগে প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, চারিদিকে পরিবেশটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে, তার চারিদিকে তার সাজসজ্জা তোমাদের দেখিয়ে নিই, তারপরে আসছি মূল বক্তব্যে। তো তারপরে দেখো বলেই দিলাম বন্ধুরা, এর মূল বক্তব্য হচ্ছে এখানকার তো এবার নতুন উদ্যোগ নিয়েছে এখানকার প্রধান শিক্ষক মহাশয়। তারা স্কুলের যে ক্লাস 7, 8, 9, 10 বলো তাদের সেই ছাত্রছাত্রীদের দিয়ে এবার স্যার পুজো করিয়েছেন। তো এই নতুন একটা উদ্যোগ খুব বেশ ভালো লাগলো, তার জন্য স্যারকে অনেক অভিনন্দন এই উদ্যোগটা নেওয়ার জন্য। তা দেখো প্রত্যেক বছরই তো পুজো করে থাকে পুরুষরা, প্রত্যেক বছর পুরোহিত পুজো করে থাকে। তো এইবার যে মহিলারা মানে এই মেয়েদের দিয়ে স্যার যে পুজো করিয়েছেন তার জন্য অনেক, প্রথমে তো বললাম অনেক অভিনন্দন। তো এইটা বেশ ভালো, ওদের কাছে বেশ ভালো লেগেছে যে এই ওই সুযোগটা ওরা পেয়েছে করার। আগামী দিনে এই ছাত্রছাত্রীরা, আগামী দিনে ছাত্র তারা যে তাদের একটা মনে যে না আমি পুজো করবো, এইভাবে পুজোটা নিয়ে যে একটা মনে একটা বেশ কি বলবো তোমাদের একটা আগ্রহ জাগবে যে না এরপর সামনের বছর আমরাও করতে পারবো। তো এই নতুন উদ্যোগ বেশ ভালো লাগছে, তার জন্য কিন্তু ওদের অনেক পরিশ্রম করতে হয়েছে বন্ধুরা, জানো তো। ওদের এখানে স্কুলেরই প্রাক্তন ছাত্ররা তার জন্য ওদের ট্রেনিং দিয়েছে কীভাবে পুজো করতে হবে না করতে হবে, পুজো করতে হবে কীভাবে, মানে মন্ত্রপাঠ করতে হবে, কীভাবে যজ্ঞ করতে হবে, সবই মেয়ে ওরা করেছে। তো এই ওই ওরা তো এই অভিভূত এই সুযোগটা পেয়ে, তো তাদের ও সুযোগটা পেয়ে খুব অভিভূত, আর ওদের গার্জেনরাও খুব অভিভূত। তো এই মানে এই যে প্রথম উদ্যোগটা নিল স্কুলটা, তো বেশ ভালো লাগলো। আমার মহিলা হিসেবে আমি যেন গর্ববোধ করি যে উনি যে এতটা সম্মান জানিয়েছেন বা এই যে উদ্যোগটা উনি নিয়েছেন। তো যাই হোক, পুজোটা তো বেশ সফল হয়েছে। এবার চলো প্রসাদ বিতরণে দেওয়া যাক। তো এবার স্কুলে তো উপচে পড়া ভিড় হয়েছিল, যেহেতু এবার ওই নতুন উদ্যোগ স্যার নিয়েছিলেন। তো তারপর দেখতেই পাচ্ছ খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে বন্ধুরা। তারপরে দেখো চলে এসেছি বাড়িতে। আর আমাদের বাড়িতে স্পেশাল মেনু কী হয়েছে বলো তো? আজকে পোলাও, আলুর দম, তার সাথে বেগুনি। যেহেতু পুজো বাড়িতে, তো আজকে কোনো আমিষ রান্না হবে না, আজকে হচ্ছে স্পেশালি রান্না। বন্ধুরা দেখো তারপরের দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তারপরে চলে এসেছি পরের দিন গিয়ে। পরের দিন গিয়ে ছিল যেহেতু লক্ষ্মীবার, এদিকে দধিকর্মা করতে হবে, তো দধিকর্মাটা করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপরে দেখো বৃহস্পতিবার পুজো দিতে সকাল সকাল পুজো দিতে বসে পড়েছি, যেহেতু দধিকর্মা ছিল সকাল সকাল স্নান টান করে নিতে হয়েছে। তো একবার দধিকর্মাটা সারা হয়ে গেছে, সারা হয়ে ঠাকুমা সেরে করে দিয়ে চলে গেছেন। তারপরে এদিকে আমি বসে গেছি, আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, মানে বৃহস্পতিবার লক্ষ্মীবার ঘট বসাতে হবে, মায়ের পুজো করতে হবে, তো সেটাই করতে বসে পড়েছি। তো মাকে এখন স্নান টান করিয়ে দিলাম, করিয়ে দিয়ে এখন মাকে মার অঙ্গসজ্জা করবো, আর বস্ত্র পরাবো। তো চলো পুজোটা করে নিই। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা একটু দেখো, দেখে একটু প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো, জানি না কেমন ভিডিও হয়েছে আজকে ভিডিওটা। তো চলো মাকে এবার সাজিয়ে গুছিয়ে নিই। তারপরে আরও আছে আমার তো ঠাকুর, তো তোমাদের আগে দেখিয়েছিলাম। তো দেখো তারপরে এবার মা হয়ে গেলো, এবারে আমার গুপুদাদাকে করাতে হবে, তারপরে তো আরও আছে ঠাকুর, তাদের সবাইকে করাতে হবে। তো চলো একে একে করিয়ে নিই, করিয়ে নিয়ে তো তোমার ভিডিওটা প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করে দেখো না প্লিজ। আর দেখো এই যে এই ঠাকুরটা আমাদের এটা মূর্তি, মানে এই ফটো এটাই আগে আদিকা পুজো হয়ে আসছে এত দিন ধরে। তো এবার মূর্তিটা না প্রথম লক্ষ্মী পুজোয় এই মূর্তিটা স্থাপন করেছি। তো যাই হোক বন্ধু, আগে মানে চ্যানেলটা থাকলে তোমাদের ভিডিও তোমরা দেখাতে পারতাম, তো ওটা তো ছিল।
লক্ষ্মী পূজায় যে প্রতিষ্ঠা করেছিলাম ঠাকুরকে, সেটাই ভিডিওটা ছিল। তো চ্যানেলটা তো খুঁজে ফিরে পাবো কি না জানি না, আদৌ সে সম্ভাবনা নেই। তো খুব খারাপ লাগে জানো তো বন্ধুরা, যে এত কষ্ট করে বড় করেছিলাম একটা চ্যানেল, গোটা একটা বছর পুরো খাটনি দিয়ে খেটে বড় করলাম, তারপর মাঝখান দিয়ে কিছু একটা ভুলবশত চ্যানেলটা হয়ে গেলো ডিলিট।
দেখতে পাচ্ছি নির্মাণ
মানে জানি না, সবাই করে আসছে, আমিও তাই করেছিলাম।
দেখতে পাচ্ছি
ওই যেটা বলে সিরিয়ালে থাম্বনেল দিয়ে ভিডিও মানে লাইভ করতাম, তার জন্য আমার চ্যানেলটা ডিলিট করে দিল ওরা। তো অনেকের তাও শুনছি আমি ইউটিউবে একটু একটু ভিডিও দেখি, তো অনেকে জানো তো তার মধ্যে দিয়ে স্ট্রাইক খেলেও নাকি মানে চ্যানেলটা ফিরে পায়। তো আমি অনেকবার মেল টেল করেছিলাম, তো অনেক করেছি, কিন্তু আর চ্যানেলটাকে ফিরে পেলাম না, জানি না কী মানে খুব কষ্ট হয় গো মাঝে মধ্যে যখন মনে পড়ে যে এতটা এগিয়ে গিয়েছিলাম, এগিয়ে গিয়ে তারপরে ফিরে আসতে হয়েছে, আর মানে মাঝপথে থেমে যেতে হয়েছে, নতুন করে শুরু করতে সব আবার মানে সব শুরু করে যাচ্ছি, কষ্ট, জানি না কতদূর করবো, করতে কতদূর এগোতে পারবো, তো করে যাচ্ছি। তো তারপরে তো পুজো পুজো হয়ে গেছে, হচ্ছে পাঁচালি পড়ে নিলাম, আপনাদের সঙ্গে কথা বলতে পারবো বলতে, তারপরে চলে এসেছি রান্না করে। এখন রান্নাবান্না আমি দিকে ওই যেহেতু পুজোর দিকে ছিল রান্নাবান্না সেই দিকে, সেই জন্য আমি সেভাবে করে উঠতে পারি। তো মা আর দিদিভাই মিলে রান্নাবান্না সেরেছে। আর এদিকে দেখো আমি এখন বসে পড়েছি ওই যে চিয়া সিড খেতে হচ্ছে। চিয়া সিডটা তো অনেকে দেখি খেয়ে থাকে, তো আমি সেদিকে তোমার আগের ভিডিও দেখলে চিয়া সিডটা অর্ডার দিয়ে এনেছিলাম, অনলাইনে কিনলাম। তো তারপরে দেখো এই যে খাচ্ছি, দেখি এখন কী দিয়ে খাবো বলো তো, এই যে ভিজিয়ে রেখেছিলাম আগের দিনকে চিয়া সিডটা, ওটা এখন আমি কলা নিয়েছি, কলাটাকে দিয়ে খাবো। তো জানি না এইভাবে খাওয়া যায় কিনা, তো তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও তো, জানো যারা যারা এটা খাও যে কীভাবে কীভাবে খেতে খাওয়া যেতে পারে। তো আমি আজকে দেখি কলাটা দিয়ে এভাবে খেয়ে দেখি, অনেকে এমনিও খেয়ে থাকে, তো জানি না কেমন খায়, তো এটা খেলাম। আর তারপরে দেখি খেয়ে নি, খেয়ে কেমন লাগে দেখি, তারাও খেয়ে কেমন লাগে দেখি, খাবারটা কেমন লাগছে দেখি তারাও, তারপরে তোমাদের জানাবো, হ্যাঁ কমেন্ট করে কেমন লাগলো। তো না খাচ্ছি বন্ধুরা, বেশ ভালো লাগছে, খারাপ না। অনেকে বলছে মানে বেস্বাদ, আমার ছেলে বলছে বেস্বাদ না, ভালোই লাগছে। তো তারপরে দেখো সারাদিন ভিডিও করা হয়নি, তারপরে চলে এসেছি একবারে একদম রাতের দিকে। আর রাত্র সন্ধ্যের পর থেকে দেখো কিরকম বৃষ্টি পড়ছে। কালকে যেন আবার একটা বিশাল চাপ, কেন বলো তো, কালকে থেকে আবার শুরু হচ্ছে এইচএস। তো তোমরা যারা আবার ভিডিও দেখো তারা তো জানে আমার ছেলে এই যে এবার এইচএস দেবে, তো পরীক্ষা স্টার্ট। আর এখন দেখো রাতে থেকে বৃষ্টি নামছে, কি করবো ভেবে উঠতে পারছি না জানো তো। সকালবেলা ওকে নিয়ে যেতে হবে, তাড়াহুড়ো চাপের মধ্যে আছে।